শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি বাসন্তী থানার অন্তর্গত talda গ্রামে। আজকে আশ্চর্যজনক খবর পরিবেশন করব, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আমাদের রাজ্যের যে সরকার চলছে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মূলত এই সরকার ক্ষমতা এসেছে জমি আন্দোলন করে সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে। আর ক্ষমতা আসার পরে কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই তৃণমূলের কর্মী সমর্থক এবং জনপ্রতিনিধিরা তারা জমি হাঙরে পরিণত হয়েছে। আর আজকে এই তালদায় মসজিদের জায়গা, সেই মসজিদের জায়গায় তৃণমূলের মেম্বার তারা সেই মসজিদের জায়গা জোর করে দখল করে নিতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন যে ব্লু রঙের মসজিদ রয়েছে, আর সামনে যে এই বাঁশ দিয়ে ঘেরা যে এইগুলোকে দখল করে নিতে হচ্ছে। সেই মসজিদের পার্কিং প্লট, অর্থাৎ বাসন্তী হাইওয়ের পাশে যে মসজিদ রয়েছে, মসজিদের পার্কিং করার জন্য যে কেউ যদি নমাজ পড়তে আসে সেই জায়গায় গাড়ি রেখে সে নমাজ পড়তে পারবে। সেই পার্কিং প্লটটা এই তৃণমূলের জমি হাঙররা তারা জোর করে দখল করে নিতে চাচ্ছে। যারা দান করেছে, যারা মসজিদ তৈরি করার জন্য জমিটা দিয়েছে, তারা প্রতিবাদ করে, তাদের বাড়ি চড়া হয়, তাদেরকে মারধর করে, তাদেরকে বলা হয় যে সমস্ত জমি লিখে দিতে হবে তাদের নামে। তারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের। কি ঘটেছে এখানে?
আমার স্বামী মৃত আউয়াল আলী সরকার, উনি হাই রোডের পাশে জায়গা কেনেন, ওনার নিয়েছিল মসজিদ করার জন্য। আর মসজিদ করার নিয়েতে উনি 7 কাঠা অক্ফ করেন। অক্ফ করার পরে মসজিদ হলো, উনি মসজিদ পুরো বানিয়ে দিয়ে উনি মারা গেছে। গেলে এখন ওই হাই রোডের পাশে আমরা কিছুটা জায়গা উনি রেখে দিয়ে গেছে। ওনার নিয়ে যে ভালো ভালো মানুষ নামাজ পড়তে আসবে, ওখানে গাড়ি রাখবে, রেখে তারা নামাজ পড়বে। কিন্তু এখন পালান মোল্লা 1 নাম্বার, ওই আনার আলী মোল্লা, ওই সাদেক সর্দার, ওরা সবাই কুরবান লস্কর, ওরা 5 জন দোকান করছে। মহিনুদ্দিন শেখ।
দোকান করছে,
তাতে আমি বাধা দেওয়াতে আমার কাল মগরিবের সময় ডাক করায়, করে বসে বলে তোদের জায়গা জমি সব লিখে নেবো। যখন জায়গা জমি লিখে নেওয়ার কথা বলেছে তখন আমি বলেছি জায়গা জমি সূক্ষ্ম বিচার করবে, জায়গা জমি লেখার কোনো গল্প হবে না। বলে মেয়ের কাছে তো নেবো নেবো 5 কাটা, মেয়ে সবসময় বলবে মেয়ের চুলির মুঠি ধরে লিখে নেবো। আর 50,000 Anup Haldar, আর হ্যাঁ আমাদের মেম্বার, আর উনি টিএমসি মেম্বার আমাদের, হ্যাঁ পঞ্চায়েত মেম্বার, হ্যাঁ।
কে বলছে এটা? কে বলছে? Anup Haldar। Anup Haldar কে? কিসের মেম্বার? পঞ্চায়েত মেম্বার Anup Haldar বলছে।
আর 50,000 টাকা দিতে হবে আমার বড় মেয়ের কাছে, ওনার দাবি।
কেন?
হ্যাঁ কি চান। আর এবারে কোনো গণ্ডগোল যদি হয় দেশের মানুষের মীমাংসা করলে অমনি টাকা চাইতে হবে, উনি টাকা চাইবে। আর এবারে আমার বলছে তুমি তোমারও কাছে কিছু টুকিটাকি আছে সব সই করে নেবো। আমি তখন বলেছি আমি সই মানবো নি, জমি জায়গা সই করবো নি বলে আমি তাড়াতাড়ি করে ছুটে পালিয়ে বাড়ি চলে আসার সাথে সাথে সব বাড়ি ঢুকেছে। তা 50-100 জন ঘরে অত্যাচার করেছে।
কি বলতে যে জমি লিখে দিতে হবে।
হ্যাঁ, লিখে দিতে হবে। আর এরম ইট মারতেছে, লাঠি মারছে, ফের রান্নাঘর ধরে দিচ্ছে, বোর কাছ থেকে মোবাইল কেড়ে নিয়ে চুলে ফেলে দিচ্ছে, এইসব কিছু করছে।
ওদের মূল দাবিটা কি?
মূল দাবি জায়গা লিখে নেবে।
ওই যে মসজিদের পাশে জায়গা
হ্যাঁ, আর মসজিদের জায়গা ও তো দোকান করবে, আর আরও কিছু জায়গা মেয়ের নামে আছে, সেগুলো লিখে নেবে।
কেন লিখে নেবে? কেন? ওদের কি অধিকার, ওদের হক আছে কি?
মেম্বার বলে কথা।
ওরা মেম্বার বলে কথা।
তো লিখে দিয়েছেন আপনি,
না, লিখে দেওয়া হয়নি।
সেই জন্য করে আপনার ওদের চড়াও।
চড়াও।
কতজন এসেছিল কালকে?
কালকেরে আমাদের গ্রামের লোক টোটাল সব মেম্বারের কথা শুনে মেম্বার 50 জন এসছে, 30 জন কেউ দাঁড়িয়ে আছে, কেউ হাত চালাচ্ছে, এরকম করছে আর কি, ঘরে আগুন লাগাচ্ছে। হ্যাঁ।
বিষয়টা হলো স্বপন হালদার আর Anup Haldar এরা সবসময় মানুষের জমি জায়গা কোথায় ফাঁক আছে এরা দেখে দেখে বেড়ায়। আমাদের অরিজিনাল কেনা সম্পত্তি, সেই সম্পত্তি এর আগেও আমাদের থেকে জোর করে কিছু জায়গা আমাদের থেকে লিখে নিয়েছে, ভুল ভ্রান্তি আমাদের বুঝিয়ে, কিন্তু আমাদের জায়গা সঠিক, ভুল ভ্রান্তি বুঝিয়ে লিখে নিয়েছে। আর বাকিটা যা আছে সেগুলোও লিখে নেবে বলে আমাদের তাড়া করে বেড়াচ্ছে। ঘর বাড়ি উচ্ছেদ, এর আগে আমার দলিল রেকর্ড সব কেড়ে নিয়েছে। এই স্পটে স্বপন হালদার আর অনুপ থেকে আমার হাত থেকে ছিনিয়ে নেয় এবং আমার ঘরে উঠতে দেয়নি, বলেছে চুলের মুঠি ধরে লিখে নেবো। ওদের ভয়তে আমি পালাই 6 মাস বাড়ি ছাড়া হয়ে। এইবারে এসে আমি কি করি কি করে কি করে ঘরে উঠবো। এবারে ওই থানায়তে একটা ডায়েরি দেই, ডায়েরি দেওয়ার পরে তারপর ভয়ে ভয়ে এসে ঘরে উঠি। এইবার ঘরে উঠেছি, বেশি দিন হয়নি, 1-1.5 মাস হচ্ছে। এর মধ্যে ওরা প্ল্যান সাজাচ্ছে। আর অনুপ বলছে গ্রামের লোকদেরকে সব ভেজিয়ে মানে শিখিয়ে দিয়েছে যে তোরা ওদের গিয়ে ঘর বাড়ি ভাঙচুর করে উচ্ছেদ করবি, যা ম্যাটার সামলাবার আমি সামলাবো।
আচ্ছা, মসজিদের পাশে যে দোকানগুলো করছে যে বাঁশ বেড়া দিয়ে, ওইগুলো কারা করছে?
এইগুলো আমাদের ওই ভুয়ো কটা কমিটি সেজেছে মসজিদের, সেজে তারা ওই দোকানগুলো করছে। আর ওরা ওই জন্যে অনুপের সাথ দিচ্ছে, ওরা বাঁচবে, ওর অনুপও বাঁচবে। এই হচ্ছে ওদের, এদেরও স্বার্থ আছে আর ওদেরও স্বার্থ আছে, এই দুজন।
মসজিদের জমি জোর করে দখল করে নিচ্ছে। সেই মসজিদের জমি দিয়ে দান করেছে কি আপনার আব্বা?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা। হ্যাঁ, 7 কাটা যা দান করেছে এইরকম এর আগে এরকম সিচুয়েশন করে আমাদের সঙ্গে মেরে ধরে আর এক কাটা আমাদের থেকে লিখে নিয়েছে, সে আমাদের খরচায়।
কত কাটা দান করেছে? এক কাটা লিখে নিয়েছে।
হ্যাঁ, নিয়ে হ্যাঁ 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 নিয়ে ফের 8 কাটা করে নিয়েছে, তাতেও হয় না।
একবার নিয়েছে বলেই বারবার এরকম নিতে চাচ্ছে।
এখনও ফের যা আরও আছে সব কিছু লিখে দিতে হবে। তাহলে এই কি দেশের আইন বিচার, এই মেম্বার প্রধানের বিচার?
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ওদের হাত, প্রশাসন কেস, এই তো কেস দিতে গিয়েছি, এখন কেস নেয়নি আপাতত, কালকে যেতে বলেছে, কি করা যায় দেখি।
কোন থানা আপনাদের?
Basanti Thana অফিসার বলছে কালকে আসো, ইনকোয়ারি যাবে।
অফিসার কি বলছে?
কিন্তু ইনকোয়ারি যারা এসেছিলো তারা একটু আগে ফোন করেছিল, আমরা তো ইনকোয়ারি গিয়েছিলাম কাল রাতে, আর যাবো না, তা কালকে তোমরা 10টার মধ্যে থানায় এসো।
হ্যাঁ, ভাই নেই নাকি?
না না, আমরা 3 বোন।
তিন বোন। তো বোনেদের জমি সব Anup Haldar কিভাবে হয়? আপনার যদি চাচাতো ভাই থাকে তারা নিতে পারে, Anup Haldar আরেকজন কার নাম বলছে, এরা কিভাবে পায় জমি?
Anup Haldar, স্বপন হালদার, এরা এদের অডেল সম্পত্তি, তাও এরা গরিব কাঙালদের কোথায় কি ছুট আছে, কার রেকর্ড নেই, কার দাগ নাম্বার ভুল আছে, সেইভাবে ওই জায়গাগুলো ওরা নেবে।
থানায় গেছিলেন, কি বলেছে?
থানায় গিয়েছি, ডায়েরি নেয়নি এখন, বললো কাল 10টায় এসো।
হ্যাঁ।
আমি কোনো রকমে গিয়ে থানায় যাই, একা একা যাই। যাওয়ার পরে ওখানে গিয়ে বলেছি, বলার পরে ওনারা বলছেন আপনাদের কী হয়েছে, লাশ একটাও কি লাশ পড়েছে, খুন হয়েছে? না, আমি বলি, তা খুন হয়নি। বলছে আমার কাছে ফোন আছে, আমার কাছে খবর আছে। উনি কানে ফোন ধরে আছে এবং আমার সঙ্গে কথা বলছিলেন। কথা বলার পরে আমি বলি তাহলে আপনারা কি ধর্ষণ হয়ে যাওয়ার আগে আমরা এসেছি, ধর্ষণ হয়ে যাওয়ার পরে তারপরে আপনি জানেন? তারপরে বললাম যে আপনারা খুন হয়ে যাবে তারপরে যাবেন? বলছে হ্যাঁ আমরা তারপরে যাবেন। আমি বলি আমাদের বাড়ি কী হচ্ছে, আপনারা আগুন ধরিয়ে দিচ্ছে, আপনি চলুন। বলছে আপনার কোথায় কি আমার যেতে হবে? আপনি
কোন থানার বড় থানার অফিসার বলছে?
হ্যাঁ, থানার অফিসার বলছে,
কি নাম তার?
ক্যাম্পের।
নাম জানি না।
ক্যাম্পের পুলিশ বলছে।
হ্যাঁ বলছে তা আপনি আপনার কোথায় কি যেতে হবে আপনি?
তারপর লাস্ট পুলিশ এসেছিল কি?
তারপর লাস্টে এসেছিলো, বারবার অন্য জায়গাতে বড় জায়গাতে ফোন করার পরে তারপর এসেছিলো।
আমাদের এই গণ্ডগোলের ইস্যুটা হচ্ছে অ্যাকচুয়াল সম্পত্তি নিয়ে।
হ্যাঁ।
কালকে এরা ইস্যু খুঁজে বেড়াচ্ছিল আমাদের অঞ্চলের এই প্রধান অনুপ মণ্ডল, আর তার সঙ্গে আছে আমাদের স্বপন হালদার। এরা প্রচুর সম্পত্তির মালিক। তো এরা ওই কোনো সম্পত্তি যদি হালকা দাগ নাম্বারের বা মিস্টেক পায়, তো সেই ইস্যু করে এরা কী করে যে এই জায়গাটা আমার নামে উইল করে দাও, বা এই জায়গাটা মানে ফাঁক খুঁজে পুরো দখল করার চেষ্টা করে। এইভাবে আমাদের কাছ থেকে এর আগেও সম্পত্তি দখল করে নিয়েছে, আর এখনও নেওয়ার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে পেরে ওঠেনি। মায়ের তো অরিজিনাল রেকর্ড হয়ে এসছে, মায়ের নামে দলিল ইয়ের থেকে বেহালা অফিস থেকে হয়ে এসছে। ও কোনোভাবে খবর পেয়ে গেছে, পাওয়ার পরে মার কাছে হুমকি দিয়ে মোটামুটি মার কাছ থেকে ওই দলিল আর রেকর্ডটা ছিনিয়ে নেয়। নেওয়ার পরে হুমকি দেয়, অকথ্য ভাষায় গালাগালিও করে, ও অশ্লীল ভাষায়। অনুপ একটা অঞ্চলের একটা রাজনীতিবিদ হয়ে মেম্বার হয়ে সে অকথ্য ভাষা, অশ্লীল ভাষা।
কি করেছে?
তারপরে ওই মা 6 মাস তামিলনাড়ুতে চলে যায়। 6 মাস পরে ব্যাক করে ওই ডায়েরি করে।
হুম।
আর এই এসেছে মাস খানেক হচ্ছে, এর মধ্যে মোটামুটি ওরা একটা সিম্পল ইস্যু করছে। মানে আমরা হালকা প্রতিবাদ করেছি যে মসজিদের জায়গায়, মসজিদ জায়গায় এটা ওটা কেন হবে, এই যে দোকান, এই ব্যক্তিগত ব্যবহারটা কেন হবে? ওখানে পার্কিং স্লট, ওখানে গাড়ি থাকবে, যারা নামাজ পড়বে আবার গাড়ি বের করে নিয়ে চলে যাবে। যেহেতু ওটা হাইওয়ে, ওটা ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের কাছে গাড়ি ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ভিডিও ক্লিপও আমাদের কাছে আছে। ওই ওখানে দাঁড় করিয়ে রেখে নামাজ পড়ছে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। তো আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ হালকা করেছিলাম। আমার নানা মসজিদের জায়গাটা দান করেছে, ওনার সৎ উদ্দেশ্য যে মসজিদ হবে এবং মসজিদের পার্কিং স্লট হবে, দেখতে সুন্দর লাগবে, বাইরের এরিয়াটা সুন্দর লাগবে, এইভাবে মোটামুটি। তারপরে ওরা ওই ব্যক্তিগত ব্যবহারের জন্য ওই দোকান করা স্টার্ট করেছে।
ওই যে দেখলাম যে বাস দেখা ওই দোকানগুলো কার কার?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাঁশগুলো দোকান করেছে,
ওই দু তিনটে দোকান দেখলাম।
ওই দোকানগুলোর নাম হচ্ছে বাবলু মোল্লা আছে, সাদেক সর্দার আছে, আনার আলী মোল্লা আছে, কুরবান লস্কর আছে, জোহর আলী মোল্লা আছে। এরা 4-5 জন মিলে মোটামুটি এদের একটা পাওয়ার আছে, মেম্বারের একটা সোর্স আছে, আর দ্বিতীয়ত এদের একটা রিলেশান, মানে এদের বংশের একটা ক্ষমতা। এই যে ক্ষমতার বলে এরা কি করছে যে এই জায়গাগুলো এ করবে, অথচ আমাদের কাছে একটা কিছু মনেও গুরুত্ব দেয়নি যে এদের কাছে একটু জানানোর প্রয়োজন মনে করি। তো এইভাবে ওরা করেছে, আমরা প্রতিবাদ করায় এরা পাড়া নিজেদের মধ্যে আলোচনা করে মোটামুটি কালকে সন্ধ্যাবেলায় একটা ফল্ট ইস্যু, মানে একটা মিথ্যে ইস্যু করে আমাদের নিয়ে বসিয়ে আর এই গন্ডগোলটা আমাদের মধ্যে ইয়ে করলো। কালকের যে ঘটনা, বাড়ি ভাঙা, ঘরে আগুন থেকে শুরু করে মোবাইল আগুনে দিয়েছে, সেই ভিডিও মোবাইল আমাদের কাছে পড়ে রয়েছে। আমরা এক্ষুনি মোবাইলটাকে দেখিয়ে দেবো, যা ছাই হয়ে গেছে, মোবাইল এখন রয়েছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন এসে কালকে ইনকোয়ারি করেছে। কালকে সন্ধ্যে 6টা থেকে হচ্ছে, প্রশাসন 1 ঘন্টা লেটে আসছে। প্রশাসন বলছে যে লাশ পড়েছে, প্রশাসন গুরুত্ব দিচ্ছে না। তারপরে মোটামুটি সেই 7টা থেকে 11টা পর্যন্ত ইনকোয়ারি করছে, করার পর আজকের আমাদেরকে হ্যারেস করাচ্ছে। পুলিশ স্টেশনে গেছি, বলছে একবার বলছে মেজবাবুর কাছে যান, মেজবাবু বলছে ওনার কাছে যান, উনি বলছে আপনারা আসুন, আমরা ক্যাম্পে থেকে বলেছি, পুলিশ কখন আসবে জানি না। আবার এখনই একটু আগে ফোন করলো, করে বললো কালকে আপনার আবার পুনরায় বড়বাবুর সঙ্গে দেখা করুন। মানে এইভাবে আমাদেরকে হ্যারেস করানো হচ্ছে।